Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
মেরা ভারত মহান, এই মহান ভারতেরই এক ব্রেঞ্জির দৃষ্টান্ত। মহাপ্রভুর নবদ্বীপের শহরে এমনই দৃশ্য দেখা যাচ্ছে। প্রদীপের নিচে অন্ধকার হতে একই বলে। চারিদিকে আলোর রোশনাই বিপ্রতীপে এখনও এক হতদরিদ্র পরিবারের বাড়িতে পৌঁছয়নি বিদ্যুতের আলো। অগত্যা পড়াশোনার জন্য রাস্তার আলোকেই বেছে নিতে হলো নবদ্বীপের এই ছোট্ট মেয়েকে। নটা বছর পার করে দশ বছর পা দিয়ে এখনও বিদ্যালয়ের মুখ দেখেনি প্রিয়াঙ্কা। মূক ও বধির মাকে সঙ্গে নিয়ে রাস্তার আলোকেই সে বেছে নিল পঠন পাঠনের স্থান হিসাবে। পথের ধারে রাস্তার আলোতে খাতা কলম নিয়ে বসছে আঁকিবুকি। শুক্রবার রাতে ঘড়ির কাঁটা তখন এগারোটা ছুঁই ছুঁই। প্রিয়াঙ্কা নির্বিকারভাবে এক মনে খাতায় এঁকে মনে চলেছে বিভিন্ন ড্রয়িং। এমনই এক করুণ দৃশ্য ধরা পড়ল চৈতন্যভূমি নবদ্বীপের ব্যস্ততম এলাকা হীরালাল পাল রোডে। জানা গিয়েছে, নবদ্বীপের পৌরসভা চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা ওই শিশুকন্যার নাম প্রিয়াঙ্কা ঘোষ। বাবা অসুস্থ, মা মূক ও বধির। এহেন পরিস্থিতিতে পড়াশোনার ইচ্ছা থাকলে উপায় নেই। দুমুঠো অন্ন জোগাতে মায়ের সঙ্গে সকাল থেকে বেরিয়ে পড়তে হয় এই ধাম শহরের বিভিন্ন প্রান্তে। সারাদিন চেয়ে চিনতে যা জোটে তাতেই চলে তিনজনের সংসার। আর আঁকিবুকি রাস্তার আলোতেই হয়তো একদিন শেষ হয়ে যাবে। কে বলে এই মহান ভারতের বিশ্বায়ন শুধু কিছু হাতে গোনা মানুষের জন্য। মেরা ভারত মহানের শীর্ষকর্তারা কি এটা বুঝতে পারবেন? এই দৃশ্য কি তাদের কাছে পৌঁছবে? সেটাই লাখ টাকার প্রশ্ন।
ভর্তি করে দেবে মেয়েকে, মেয়ে ভালো, পড়াশোনায় আঁকার হাত খুব ভালো, ঠিক আছে, ভর্তি করে দেবে। তুমি কিছু করো, কাজ করো, কাজ করো, কি কাজ করো? ও আচ্ছা আচ্ছা, পয়সা পয়সা পাও,
ও হচ্ছে এ করে মুকবধির।
ওখানে খাও। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
জানো স্কুলে যায় না কেন? স্কুলে পাঠে ভর্তি করেনি কেন জানো? যে স্কুলে ভর্তি করেনি কেন জানো?
তোর বাবার নাম কি?
বলো স্কুলে ভর্তি করেনি কেন?
বিশু, বিশু ঘোষ।
বলো সরকারি স্কুলে আছে, ভর্তি করেনি কেন জানো?
ওর বাবা ভর্তি করেনি বল।
ওকে ওকে, হ্যাঁ বলো।
তোর বাবা কাজকর্ম করে না, বুঝলে? স্কুলে স্কুলে এখনো যাওনি কেন? আচ্ছা, এমনি এমনি বলে তো হবে না, পড়তে হবে তো, স্কুলে ভর্তি হতে হবে তো। ঠিক আছে, আঁকো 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 আঁকো, দেখি আঁকো, তুমি আঁকো আঁকো।
ড্রয়িং করছো কেন জোরে? এমনি বাড়িতে কারেন্ট নেই নাকি বাড়িতে করতে পারছো না কেন? হ্যাঁ, জোরে বলো, আমাদেরকে তাকাও।
কারেন্ট নেই তাই।
প্রতিদিন করো? তাহলে আজকে করছো?
এমনি আজকে করছি।
পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
পড়ি না।
কেন এমনি কেন পড়াশোনা করো না কেন?
এমনি। ভর্তি হয়নি তাই।
হ্যাঁ, ভর্তি করেনি?
ভর্তি হয়নি।
কে ভর্তি করেনি? এখন তো সরকারি স্কুল আছে যে, কেন ভর্তি হওনি তুমি? কি নাম?
কাজ প্রিয়াঙ্কা।
শোনা যাচ্ছে না, ভালো করে তাকিয়ে বলো।
প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা ঘোষ।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.